এবার পনেরোই আগস্ট শেখ মুজিবের শোক দিবস পালন না করে শাকিব খানের তুফান সিনেমার গানে ড্যান্স করছে বাংলাদেশের জনগণ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী হিসেবে পালিত হয়, যা বাংলাদেশের জাতীয় শোক দিবস হিসেবে পরিচিত। এই দিনে জাতি বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের স্মরণ করে, যারা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নির্মমভাবে নিহত হন। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন।
এখন আমি কই যাবো? শোক দিবস তো হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পামু না। হাসিনারে কত বুঝাইছি বাড়াবাড়ি করো না, জনগণের চেষ্টা গেলে দেশে জায়গা পাবা না।
অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ করেছেন এবং পনেরোই আগস্টের সরকারি ছুটি বাতিল করেছেন। এই পরিস্থিতিতে জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কিছু মানুষ শোক দিবস পালন না করে শাকিব খানের তুফান সিনেমার গানে ড্যান্স করেছেন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। এই ঘটনাগুলো দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে নতুন মাত্রা যোগ করেছে। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।